সবাই জানে যে ডিম পাড়তে মুরগি লাগে আর মুরগি সৃষ্টি করতে ডিম, কিন্তু সবার প্রশ্ন হলো কি আগে সৃষ্টি হয়েছিল, ডিম না মুরগি?
Which came first, the chicken or the egg?
What came first, the chicken or the egg?
পৃথিবীতে ডিম আগে না মুরগি আগে?
ডিম আগে না মুরগি আগে?
এই নিয়ে রয়েছে প্রচুর বিতর্ক। আর এই বিতর্কের সমাধান করতে অনেক বিজ্ঞানী বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেছেন। এর মধ্যে রবার্ট ক্রুলুইস নামে একজন মার্কিন সাংবাদিক কয়েক বছর ধরে গবেষণা করে এনপিআর মার্কিন ওয়েবসাইটে তার গবেষণার ফল প্রকাশ করে এই ধাঁধার সঠিক উত্তর জানিয়েছেন। ওনার গবেষণা থেকে জানা যায় যে আজ থেকে প্রায় কয়েক হাজার বছর আগে মুরগির মতো দেখতে এক প্রকার পাখি ছিল। সেই পাখির সাথে মুরগির জিনগত মিল থাকলেও সেটি কিন্তু মুরগি ছিল না, সেটি ছিল এক ধরনের প্রোটো চিকেন। আর এই প্রোটো চিকেন যে ডিমটি পেড়েছিল সেটি হলো প্রোটো চিকেন egg. আর এই প্রোটো চিকেন এগের মধ্যে পুরুষ সঙ্গীর কিছু নতুন বৈশিষ্ট্য যোগ ছিল। তারপর আরও কিছু পরিবর্তন ঘটে সেই ডিমে। সেই পরিবর্তন তখনকার পুরুষ এবং নারী মুরগির জিন থেকে বেশ কিছুটা আলাদা। এরপর সেই ডিম ফুটে যে বাচ্চা বেরিয়েছিল সেই নতুন প্রজাতির পাখি কিন্তু আজকের আদি মুরগি। এরপর কয়েক হাজার বছর ধরে পৃথিবীতে পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে মুরগির শরীরে বহু পরিবর্তন হয়েছে। তবে সেই মুরগির সঙ্গে আজকের মুরগির পার্থক্য অনেক হলেও ডিমের মধ্যে মিউটেশন ঘটে যাওয়ার ফলেই কিন্তু আদি মুরগির জন্ম হয়েছিল। তার মানে ডিমের আগে কোনো মুরগি ছিল না, অর্থাৎ ডিমই কিন্তু আগে এসেছে, তারপর কিন্তু মুরগি সৃষ্টি হয়েছে। যদি আপনি এই ভিডিওটি থেকে ডিম ও মুরগি ধাঁধার উত্তর পেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আরও এই ধরনের ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।